Piping and welding training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ভিডিওটা হবে হচ্ছে পাইপিং টি দিয়ে। তো আমরা সাধারণত টি সম্পর্কে অনেকেই অবগত না, বাট এটা খুব সহজ একটা ফিটিংস পাইপিং। এখন আমরা জানবো টি কত প্রকার এবং কি কি। সাধারণত পাইপিংয়ে টি দুই প্রকার ব্যবহৃত হয়, যেমনটি আপনারা দেখছেন। একটা হচ্ছে ইকুয়াল টি এবং আরেকটি হচ্ছে আনইকুয়াল টি বা রেডিউসিং টি। এখানে ইকুয়াল টি বলতে আমরা সাধারণত কোনটাকে বুঝি? যেমনটি আমার হাতে একটা টি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ইকুয়াল এর জন্য বলে থাকি যে তিনটা সাইড টি, তিন সাইডের তিনও সাইডই সেম। যদি এটা একটি 1 ইঞ্চি টি হয় তাহলে এর তিনও যে মুখ এটা 1 ইঞ্চি হবে। ইকুয়াল মানে সমান, অর্থাৎ এর যে ব্রাঞ্চটা হবে এবং যে হেডারটা হবে দুটোই সমান হবে। দ্বিতীয়ত আনইকুয়াল বা রেডিউসিং টি। আনইকুয়াল বলতে অসমান, রেডিউসিং বলতে সংকুচিত হওয়া। আমরা এখানে যে রেডিউসিংটা লিখেছি এর অর্থ হচ্ছে সংকুচিত হওয়া। তো আমার হাতে এখন যে টিটা দেখতে পাচ্ছেন, এই টিটা দেখেন, এর যে হেডারটা আছে 1 ইঞ্চি, বাট এটা ছোট হয়ে গেছে, সংকুচিত হয়ে হাফ ইঞ্চিতে চলে আসছে, যে কারণে এটাকে আনইকুয়াল বা রেডিউসিং টি বলা হয়। ইকুয়াল টি এবং আনইকুয়াল টি কিছু কিছু আইসোমেট্রিক ড্রয়িংয়ে লেখা থাকে না। যেমন আমরা তাদেরকে দেখে টের পাবো যে এটা ইকুয়াল অথবা আনইকুয়াল। আমাদের আইসোমেট্রিক ড্রয়িংয়ে যদি লেখা থাকে এই টির ক্ষেত্রে 4 × 4, অথবা এটার ক্ষেত্রে লেখা থাকতে পারে 4 × 2। তো আমরা আইসোমেট্রিক ড্রয়িং দেখে বুঝবো যে 4 × 4 মিনস এর হেডার এবং ব্রাঞ্চ 4 ইঞ্চি উভয়, অর্থাৎ ইকুয়াল। আর আনইকুয়াল আমরা টের পাবো কিভাবে? যদি আমাদের এখানে 4 × 2 হয় তাহলে 4 ইঞ্চি আমাদের হেডার এবং ব্রাঞ্চ হবে 2 ইঞ্চি, অর্থাৎ আনইকুয়াল বা রেডিউসিং টি। তো এভাবে আমরা পাইপিং এর সকল ভিডিও আপনাদেরকে দিতে থাকবো এবং আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। অনেক স্টুডেন্ট আসছে এবং আরও আমি আশাবাদী যে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের প্রতিবেশী আত্মীয় স্বজনকে আমার এখানে ট্রেনিংয়ের জন্য পাঠাবেন, যাতে করে আমাদের বাংলাদেশ উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ হতে পারে। কেননা দক্ষ কারিগরি পারে বাংলাদেশের রেভিনিউকে অনেক অংশে বাড়াতে। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সকলের মাঝে বিলিয়ে দিন, যাতে করে উপকার হয়। ধন্যবাদ সবাইকে।